মাত্র 30 টাকা খরচ করে ঘুরে আসতে পারেন এত সুন্দর একটি জায়গায়। আর যদি হয়ে থাকেন আপনি স্টুডেন্ট, তাহলে মাত্র 10 টাকার মধ্যেই পেয়ে যাবেন এই রয়্যাল প্যালেসের এন্ট্রি টিকিট। ঢাকার বুকেই দাঁড়িয়ে আছে এক টুকরো ইতিহাস, যার নাম ROSE GARDEN PALACE। বাইরে থেকে দেখলে বোঝা যায় এর ভিতরে লুকিয়ে আছে জমিদারি ঐশ্বর্যের গল্প। 19 শতকের শেষ দিকে জমিদার ঋষিকেশ দাস এই প্রাসাদ গড়ে তুলেছিলেন। এখানে হতো নাটক, সঙ্গীত আর জমকালো অনুষ্ঠান। একসময় ঢাকার অভিজাত সমাজের আড্ডাস্থল ছিল এই প্রাসাদ। এই যে দেখছেন বিশাল হলরুম, ঝলমলে সোনালি আলো নিচে দাঁড়িয়ে বোঝা যায় একটা সময় কতটা জাঁকজমকপূর্ণ ছিল এই আসর। দেয়ালের কারুকাজ, খিলান আর পুরনো কাঠের দরজাগুলো যেন সময়কে আটকে রেখেছে। শুধু ইট আর কাঠের দেয়াল নয়, প্রতিটি কোণ যেন সাক্ষী অতীতের গৌরব আর জমিদারি জীবনের রাজকীয়তার। ROSE GARDEN PALACE শুধু একটি বাড়ি নয়, এটি আমাদের ঐতিহ্যের প্রতীক। ঢাকায় এলে অবশ্যই একবার এখানে ঘুরে আসবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইতিহাসের পথে আবারও দেখা হবে।